Welcome to my YouTube channel, guys. Today I am going to
Hello, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি হলাম রাতুল এবং আপনারা দেখছেন AMV world YouTube channel. আমরা অনেকেই গান বাজনা পছন্দ করে থাকি, যার কারণে আমরা শখের বসে বড় বড় হাই ওয়াটেজের বক্স বানাই কিংবা কিনে থাকি।
ঠিক বলেছ।
সঠিক বলেছেন।
এই হাই ওয়াটেজের স্পিকারগুলো চালানোর জন্য কিছুটা এরকম প্রফেশনাল হাই পাওয়ার অ্যাম্পলিফায়ার কিনে থাকি, কিন্তু আমরা অনেকেই এরকম প্রফেশনাল অ্যাম্পলিফায়ার কেনার মতো সামর্থ্য রাখি না,
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
যার কারণে আমরা খুব অল্প দামেই নিজ হাতে অ্যাম্পলিফায়ার তৈরি করে থাকি। আমরা অ্যাম্পলিফায়ারটির ভেতরে বড় ট্রান্সফরমার লাগাই এবং অনেকগুলো Transistor অ্যাড করে থাকি, কিন্তু তাও আমরা আশাস্বরূপ ফলাফল পাই না। আর দেখা যায় বক্স বাজানোর সময় সাউন্ড অনেক বেশি হচ্ছে, কিন্তু বেস বাড়ালেই সাউন্ড ফেটে যায়। এর মূল কারণ হচ্ছে duplicate Transistor. আজকের ভিডিও মেইন টপিক হলো অরিজিনাল এবং duplicate বা কপি Transistor চেনার উপায়। এটি আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও, যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আমরা জানি তোশিবা কোম্পানি এর সকল ট্রানজিস্টরগুলো তৈরি করে থাকে। এর মানে এই নয় যে শুধু তোশিবা কোম্পানির ট্রানজিস্টরগুলোই অরিজিনাল এবং বাকি কোম্পানিরগুলো duplicate. এই ধারণা একদম ভুল। আমরা যেই অ্যান্ড্রয়েড ফোনগুলো ব্যবহার করে থাকি, এই একই মডেলের ফোন আলাদা আলাদা কোম্পানি বানিয়ে থাকে। এর মানে এই নয় যে একটি অরিজিনাল ভার্সন আর একটি duplicate ভার্সন। এই ট্রানজিস্টরগুলো কারেন্ট এবং ভোল্টেজ সব কোম্পানির সেম হয়ে থাকে। ছবিতে দেখতে পাচ্ছেন যে প্রথমটি তোশিবা, দ্বিতীয়টি CDIL, তৃতীয়টির কোনো নাম নেই, শুধু একটি লোগো ব্র্যান্ডিং করা। Transistor এর ভেতর এই সিলিকন চিপগুলো যত বড় হবে Transistor ওয়াট পাওয়ার বেশি হবে এবং হিটিং তত কম হবে। ছবিতে দেখতে পাচ্ছেন যে তোশিবা ও CDIL এর চেয়ে লোগো দেওয়া কোম্পানি এর ট্রানজিস্টরটির চিপ বড় এবং পুরোটা কপার প্লেট। এটা দেখে বোঝা যাচ্ছে যে সবসময় তোশিবা এর Transistor ভালো হয় না। তোশিবা এর ব্র্যান্ডিং করা সব Transistor শুধু তোশিবা বানায় এমন না, তোশিবা ব্র্যান্ডিং অনেকগুলো আননোন কোম্পানি ইউজ করে থাকে সেল বাড়ানোর জন্য। যদি আপনি 8, 16, 32 বা 40 Transistor এর অ্যাম্পলিফায়ার বানান, তাহলে একটি Transistor দোকানে ভেঙে দেখবেন, যদি ভেতরকার সিলকপ চিপ বড় হয় এবং পুরোটা কপারের প্লেট থাকে, তাহলে বুঝে নেবেন এটি অরিজিনাল। আর তা না হলে সিরিয়াল নাম্বার 500 এর উপর এই ট্রানজিস্টরগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমি এখন আপনাদেরকে আমার নিজের ব্যবহার করা একটি অ্যাম্পলিফায়ার থেকে এই ট্রানজিস্টরটি ভেঙে দেখাচ্ছি। আশা করি সাথেই থাকবেন।
12 seconds later. 1 hour later.